হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? কঠিন প্রশ্ন। আমাদের যে আরজিকরের যে ঘটনাটা ঘটে গেছে, সেই ঘটনাটার তোমার অনেক মানুষ প্রশ্ন তুলছে যে মেয়েদের পোশাকের নাকি অনেক সমস্যা, মেয়েরা নাকি অশালীন পোশাক পরে, সেই কারণে নাকি আমাদের সমাজটা আরও বেশি নোংরা হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। অশালীনতা যেটাকে বলে, মেয়েরা নাকি এখনকার যুগের অনেক বেশি অশালীনতা। যেমন গ্রামের দিকে, মানে আমি যখন গ্রামে যাই, গ্রামের অনেক মানুষ বলে, আমাকে বলে, আমার নিজস্ব এক্সপিরিয়েন্সের কথা বলছি, শাড়ি পরে না, হ্যাঁ, বাড়ির বউ শাড়ি পরে না, সারাক্ষণ খালি নাইটি পরে থাকে, এরকম কথা। আবার হয়তো কোনোদিন আমি একটা শাড়ি পরেছি, সেই শাড়িটা পরলে বলে, শাড়ি পরে কত সুন্দর লাগছে, আর সবসময় নাইটিগুলো পরে থাকে, হ্যাঁ, কি ছিরি নাইটি পরে কেমন লাগে, তার থেকে শাড়ি পরলে কত সুন্দর দেখতে লাগে, এরকম করে অনেক কথা হয় গ্রামের দিকে। আর শহরে এসব কোনো ব্যাপার হয় না, তাও কথা আছে, সব জায়গাতেই কথা আছে, কথা যে নেই সে কথাটা নয়। তো কেন নাইটি পরাটা কি খারাপ? একটা প্রথম কথা হচ্ছে আমার এটা, নাইটি পরাটা কি খারাপ? আমার তো মনে হয় না নাইটি পরাটা খারাপ, বরঞ্চ শাড়ি পরলে তোমার পিঠ দেখা যাবে, পেট দেখা যাবে, অনেক কিছু দেখা যায় শাড়ি পরলে। আর নাইটি পরলে কিন্তু তোমার সারা শরীর কিন্তু ঢাকা থাকে, কেউ কিছুই তোমার দেখতে পায় না। তো যাক, সেসব কথা আমি বাদ দিলাম। যে যেসব মেয়েরা, আর যদিও আমার রুচিটাই আমি পরবো, আমি নাইটিই পরি, শাড়ি পরি না, <clears throat> যখন মন চায় তখন অবশ্যই শাড়ি পরি। তো এবার অনেক মেয়ে আছে তারা শাড়িও পরে না, নাইটিও পরে না, তাদের যে ড্রেসে কমফোর্টেবল ফিল করে তারা ঠিক সেই ড্রেসটাই পরে। তো অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক আছে, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথা বলি, মানে অনেক পুরুষ মানুষ বলছে যে এই ফোনেতে তোমার এরকম ড্রেস পরছে, এরকম করছে, এরকম করছে, হ্যাঁ, খুব খারাপ ড্রেস পরে নাচছে, নাচন কোদন করছে, এরকম অনেক অনেক খারাপ খারাপ মন্তব্য আসে অনেকের, মানে অনেকের ভিডিওতে আসছে। হ্যাঁ, অবশ্যই তারা অশালীন ড্রেস পরছে, সেটা কথা নয়। আর তুমি তো বলে পারবে না। তো যারা বলছো মেয়েরা অশালীন ড্রেস পরছে বলেই আজকাল নাকি এরা তো খারাপ ঘটনা ঘটছে, তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, তারা তার যেটা রুচি সে সেটাই পরবে। আপনি বলে তার রুচিটাকে চেঞ্জ করতে পারবেন না। আর আপনি বলে বলেও সে যে পোশাকটা পরছে সেটাও আপনি পরাটা বন্ধ করতে পারবেন না, প্রথম কথা, ঠিক আছে? তার থেকে আপনি এক কাজ করুন, যারা বলছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, তারা ওদের ওই অশালীন ভিডিও যেগুলো আপনারা দু চোখ ভরে দেখছেন, ভালো লাগছে, শেয়ার করছেন, তাদের মেসেঞ্জারে গিয়ে কল করে কথা বলছেন বা নোংরা চ্যাট করছেন, সেগুলো বন্ধ করে দিন আপনারা। দেখুন, তারাও যারা যারা অশালীন পোশাক পরে এই ধরনের কাজ করছে, তো তাদের ভিডিও দেখা আপনারা বন্ধ করে দিন। আর তারাও দেখবেন ওরকম পোশাক পরা বন্ধ করে দেবে। কি ঠিক বললাম তো? জানি হয়তো অনেকের ভালো লাগলো না, তো কারো কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।